বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে লেবাননের আকাশসীমা থেকে ইসরায়েলি ড্রোন তাড়িয়ে দিল হিজবুল্লাহ। এদিকে হামাসের বিবৃতি, টানা 2 দিনে গাজা উপত্যকায় ইসরায়েলের 20 সেনা নিহত। আরও জানাবো, দখলদার ইসরায়েলে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। জানিয়ে দিব, ইউক্রেন সীমান্তে রাশিয়ার 50,000 সেনা মোতায়েন, বড় হামলার শঙ্কা। এবারে থাকছে জেরুজালেমে কর্মকর্তাদের আটক, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি ফ্রান্সের। সর্বশেষ জানাবো, ইসরায়েলের শক্তি খর্বের উপায় জানালেন তুর্কি প্রেসিডেন্ট। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবাননের আকাশসীমা থেকে ইসরায়েলি ড্রোন তাড়িয়ে দিল হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ইউনিট ইসরায়েলের একটি ড্রোন প্রতিহত করেছে। লেবাননের নাবাতিয়েহ এলাকার আকাশসীমা থেকে ইসরায়েলের হেরমেস 450 মডেলের একটি ড্রোন তাড়িয়ে দেওয়া হয়, খবর আল জাজিরার। হিজবুল্লাহ জানিয়েছে, ওই ড্রোনটি লেবাননের আকাশসীমা থেকে সরে যেতে বাধ্য করা হয়েছে। এর আগে উত্তর ইসরায়েলের আপার গ্যালিলি অঞ্চলের কফার বেলাম বসতিতে হামলা চালানো হয়েছে বলে দাবি করে হিজবুল্লাহ। এর আগেও ইসরায়েলের বিভিন্ন স্থানে হিজবুল্লাহর যোদ্ধারা হামলা চালিয়েছে। টেলিগ্রামে এক পোস্টে হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, কিরিয়াত সমনা শহর থেকে 6 কিলোমিটার দক্ষিণ পূর্বাঞ্চলীয় বসতিতে রকেট হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা উপত্যকার উত্তরাঞ্চলে নতুন করে তাদের আরও 4 সেনা সদস্য নিহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে যে সোমবার উত্তর গাজা উপত্যকায় লড়াইয়ের সময় 4 সেনা সদস্য নিহত হয়েছে। গত বছরের অক্টোবরে স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের 376 সেনা নিহত হয়েছে। এক বছরেরও বেশি সময়ে ধরা গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। সেখানে স্কুল, আবাসিক ভবন, হাসপাতাল, মসজিদ এমন কোনো স্থান বাকি নেই যেখানে ইসরায়েলি বাহিনী হামলা চালায়নি। এসব হামলায় গাজার বেশিরভাগ ভবনটি এই মাটির সঙ্গে মিশে গেছে। গত 2 দিনে গাজা উপত্যকায় ইসরায়েলের 20 সেনা নিহত।
ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা গত 2 দিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের অন্তত ২০ জন সেনাকে হত্যা করেছে। গাজায় ইসরায়েলি সেনারা যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিশোধে এইসব সেনাকে হত্যা করেছে হামাসের যোদ্ধারা। গতকাল সন্ধ্যায় এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম জানিয়েছে, দিনের শুরুতে গাজার উত্তরাঞ্চলে অন্তত ৫ জন দখলদার সেনাকে হত্যা করা হয়েছে। এ বিবৃতিতে বলা হয়, হামাস যোদ্ধারা আগের দিন অর্থাৎ রোববার যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে আরও ১৫ জন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। তবে ইসরায়েল আজ ৪ সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে। এই ৪ সেনাই স্টাফ সার্জেন্টের পদমর্যাদার। হামাস টেলিগ্রাম চ্যানেলে দেওয়া ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, প্রতিরোধ যোদ্ধাদের গুণগত অভিযান ইহুদিবাদী সেনাদের ব্যর্থতা আবারও নিশ্চিত করেছে। হামাস ইহুদিবাদী সেনাদের বিরুদ্ধে গুণগত হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলে হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। উত্তর ইসরায়েলের আপার গ্যালিলি অঞ্চলের কফার ব্লাম বসতিতে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। এর আগেও ইসরায়েলের বিভিন্ন স্থানে হিজবুল্লাহর যোদ্ধারা হামলা চালিয়েছে, খবর আল জাজিরার। টেলিগ্রামের এক পোস্টে হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, কিরিয়াত সমনা শহর থেকে ৬ কিলোমিটার দক্ষিণ পূর্বাঞ্চলীয় বসতিতে রকেট হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা উপত্যকার উত্তর অঞ্চলে নতুন করে তাদের আরও ৪ সেনা সদস্য নিহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে যে সোমবার উত্তর গাজা উপত্যকায় লড়াইয়ের সময় ৪ সেনা সদস্য নিহত হয়েছে। গত বছরের অক্টোবরে স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের ৩৭৬ জন সেনা নিহত হয়েছে। ইউক্রেন সীমান্তে রাশিয়ার ৫০,০০০ সেনা মোতায়েন, বড় হামলার শঙ্কা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দাবি করেছেন, সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে প্রায় ৫০,০০০ সেনা মোতায়েন করেছে রাশিয়া। তবে ইউক্রেনীয় বাহিনী সেখানে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে। সোমবার এক টেলিগ্রাম পোস্টে তিনি বলেন, ইউক্রেনীয় সেনারা কুরস্কে রাশিয়ার ৫০,০০০ সশস্ত্র শত্রুকে অবরুদ্ধ রাখতে সক্ষম হয়েছে। গত অগাস্টে রাশিয়ার কুরস্ক অঞ্চলে আচমকা আক্রমণ চালায় ইউক্রেন। কিয়েভের দাবি ছিল, রাশিয়া এই অঞ্চলটি থেকে তাদের বিরুদ্ধে নতুন আক্রমণের পরিকল্পনা করছে এবং তারা সেই আক্রমণ প্রতিহত করার জন্য একটি বাফার জোন তৈরি করতে চেয়েছিল। ইউক্রেনের ওই আক্রমণ রাশিয়াকে সম্পূর্ণরূপে অপ্রস্তুত অবস্থায় ফেলে দেয়। ইউক্রেনীয় সেনারা রাশিয়ার ভূখণ্ডে প্রবেশ করতে সক্ষম হন এবং তারা এখনও সেখানে কয়েকশো বর্গমাইল এলাকা নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। এদিকে মার্কিন কর্মকর্তারা সিএনএনকে জানিয়েছেন, রাশিয়া কুরস্কে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে একটি বৃহত্তর আক্রমণের জন্য বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত করেছে। এর মধ্যে উত্তর কোরিয়ার সেনারাও উপস্থিত থাকতে পারে। যদিও ক্রেমলিন এই সৈন্যদের উপস্থিতি নিয়ে কোনো মন্তব্য করেনি। রাশিয়া এবং উত্তর কোরিয়া সম্প্রতি তাদের সম্পর্ক আরও দৃঢ় করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিছুদিন আগে উত্তর কোরিয়ার সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছেন, যা দুই দেশের মধ্যে কৌশলগত সহযোগিতা বৃদ্ধি করবে বলে মনে করা হচ্ছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, উত্তর কোরিয়ার 11,000 সেনা এখন কুরস্কে উপস্থিত। তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করছে। ইউক্রেনীয় বাহিনী কুরস্কের পাশাপাশি বেলগোরদ এবং ইউক্রেনীয় ভূখণ্ডেও রুশ সেনাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। জেরুজালেমে কর্মকর্তাদের আটক, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি ফ্রান্সের। জেরুজালেমে ফ্রান্স নিয়ন্ত্রিত একটি সম্পত্তিতে সশস্ত্র ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর প্রবেশ ও কূটনৈতিক কর্মকর্তাদের আটক নিয়ে চটেছে ইউরোপের একটি দেশ। এ ঘটনার যেন আর পুনরাবৃত্তি না ঘটে তা নিয়ে সতর্কের পাশাপাশি ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব করা হয়। এর আগে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জো নোয়েল ব্যারট বলেছেন, জেরুজালেমে সশস্ত্র ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর প্রবেশের ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে। জেরুজালেমের ফ্রান্স পরিচালিত 4টি স্থান রয়েছে। গত 7 নভেম্বর শহরের মাউন্ট অব the olives নদীর প্যাটার নস্টার চার্চের কম্পাউন্ড পরিদর্শনে যান ফ্রান্সের কূটনৈতিক মর্যাদাসম্পন্ন দুই কর্মকর্তা। পরে ইসরায়েলি পুলিশ তাদেরকে আটক করে। ইসরায়েলের শক্তি খর্বের উপায় জানালেন তুর্কি প্রেসিডেন্ট। ফিলিস্তিনে নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। কোনো আন্তর্জাতিক নিয়ম নীতিই তাদের মানুষ হত্যা থেকে বিরত রাখতে পারছে না। এ পরিস্থিতি থেকে উত্তরণ চায় তুরস্ক। এ লক্ষ্য অর্জনে ইসরায়েলের শক্তি খর্ব করা আবশ্যক। তাই মধ্যপ্রাচ্যের পরাক্রমশালী ইসরায়েলের লাগাম টানার উপায় জানিয়ে মুসলিম বিশ্বকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সোমবার সৌদি আরবের রাজধানী রিয়াদে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এবং আরব লীগের একটি যৌথ শীর্ষ বৈঠকে তিনি ইসরায়েলের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেওয়া যায় সে ব্যাপারে ধারণা দেন। তুর্কি প্রেসিডেন্ট বলেন, ইসলামিক দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। প্রথম এবং সর্বাগ্রে ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করা, তাদের সঙ্গে বাণিজ্য বন্ধ করা এবং আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, তুর্কি ইসরায়েলের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা কার্যকর করেছে। আমরা এমন সব বাস্তবসম্মত প্রস্তাব কার্যকর করতে প্রস্তুত যা নেতানিয়াহু সরকারকে ফিলিস্তিনি ভূমি দখলের মূল্য অনুভব করাবে। এরদোয়ান আরও বলেন, বর্তমান ইসরায়েলি সরকারের অধীনে দ্বিরাষ্ট্র সমাধানের কোনো সুযোগ নেই। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে আমাদের আরও দেশগুলোকে উৎসাহিত করতে হবে। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার মামলায় যোগদানের জন্য যতটা সম্ভব আমাদের মুসলিম দেশগুলোকে উৎসাহিত করা উচিত। গাজা ইসরায়েল তার কর্মকাণ্ডের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যা মামলার মুখোমুখি। এ মামলায় তাদের বিচার নিশ্চিতে গুরুত্ব দিয়ে কাজ করা উচিত বলে মনে করেন তিনি। অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও গত বছর হামাসের হামলার পর থেকে তেল আবিব গাজায় ধ্বংসাত্মক আক্রমণ চালিয়ে যাচ্ছে। গাজা উপত্যকা এবং লেবাননে ইসরায়েলের চলমান যুদ্ধ নিয়ে আলোচনার জন্য সোমবার সৌদি আরবে আরব ইসলামী শীর্ষ সম্মেলন শুরু হয়। এ সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট সহ আরব ও ইসলামিক 50টিরও বেশি দেশের নেতা অংশ নিচ্ছেন।